পাল্টে যাচ্ছে উপমহাদেশ সহ এশিয়ার ভূ রাজনৈতিক পট পরিবর্তন। বাংলাদেশের সঙ্গে ভারতের বৈরিতা এরই মধ্যে প্রকট হয়ে উঠেছে। ভারত পাকিস্তানের চিরপ্রতিদ্বন্দ্বিতা নতুন কিছু নয়। দুই পরাশক্তি চীন ভারতের ক্ষমতার দাপট মাঝে মধ্যে ফুঁসে ওঠে। ভারতের চারদিকে যখন মিত্রের বড়ই অভাব, তখন ভারত নতুন সঙ্গী খুঁজে পেল, যার নাম আফগানিস্তান। ভারতের মানচিত্রের তিন দিকে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান এবং চীন। প্রতিবেশী এই তিন দেশের কারো সঙ্গেই ভালো সম্পর্ক নেই ভারতের। সবার সাথে তিক্ত সম্পর্কে ভারত এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি এই অবস্থা। ভারত আফগানিস্তান এই দুইটি দেশের সম্পর্কের নতুন রসায়ন নিয়ে আজকের পর্বটি। এমন যখন পরিস্থিতি বিরাজ করছে, তখন ভারত নতুন সঙ্গী রাষ্ট্র খোঁজার দিকে জোর দিচ্ছে। এরই অংশ হিসেবে আফগানিস্তানের দিকে হাত বাড়িয়ে দিয়েছে ভারত। এবার আফগানিস্তানকে সাথে নিয়ে নতুন ছক এঁকে পাকিস্তানকে কাবু করতে চায় ভারত। প্রায় 2 দশকের যুদ্ধের পর তালেবান 2021 সালে ক্ষমতা গ্রহণ করে। এরপর এই প্রথম তালেবান সরকারের সাথে ভারতের প্রথম বৈঠক হলো। রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে ভারত আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক সম্প্রসারিত করতে চায়। প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের করাচি ও গোয়াদর বন্দরকে এড়িয়ে পণ্য আমদানি রপ্তানির জন্য চাবাহার বন্দরে বিনিয়োগ করেছে ভারত। এই বন্দর ব্যবহারের মাধ্যমে বাণিজ্য বাড়াতে চাচ্ছে ইন্ডিয়া। অন্যদিকে আফগানিস্তানের ভারসাম্যপূর্ণ এবং অর্থনীতিকে অগ্রাধিকার দেয়া পররাষ্ট্রনীতির অংশ হিসেবে দেখছে ভারত। ভারতের সঙ্গে রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে চায় ইসলামিক আমিরাত বা আফগানিস্তান। এজন্য আফগানিস্তান ভারতকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও অর্থনৈতিক অংশীদার হিসেবে দেখে বলে জানিয়েছে তালেবান সরকার। সম্প্রতি আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী ও ভারতের পররাষ্ট্র সচিবের মধ্যে বৈঠকে এমন কথা তুলে ধরা হয়। আফগানিস্তানে উন্নয়ন প্রকল্পগুলোর সঙ্গে সম্পৃক্ত হওয়ার বিষয়টি বিবেচনা করছে নয়াদিল্লি এবং বাণিজ্য সম্পর্ক বাড়ানোর উপরও নজর দিচ্ছে। আফগানিস্তানকে কেন বন্ধু হিসাবে নতুন করে বেছে নিচ্ছে ভারত, এমন প্রশ্নে বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে ক্রমেই চড়ছে সংঘাতের পারদ। কিছুদিন আগেই আফগানিস্তানের পূর্ব প্রান্তে এয়ার স্ট্রাইক বিমান হামলা চালায় পাকিস্তান। পাল্টা ছেড়ে কথা বলেনি আফগান তালিবানরাও। পাক সীমান্তের দিকে আফগানিস্তানের তরফেও হামলার খবর আসে। জানা যায়, পাকিস্তানের বিভিন্ন ছাউনি টার্গেট করে হামলা করেছে আফগান তালিবান ফোর্স। হতাহতের ঘটনাও ঘটেছে। বর্তমানে পাকিস্তান ও আফগানিস্তানের পাল্টাপাল্টি হামলার জেরে দেশ দুইটির মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। আর এই সুযোগ কাজে লাগাতে চাইছে ভারত। এবার আফগানিস্তানকে সাথে নিয়ে পাকিস্তানকে ধরাশায়ী করতে নতুন ফন্দি আঁটছে দেশটি। পাকিস্তানকে কোণঠাসা করতেই এমন পরিকল্পনা বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি নিয়ে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে। এতে ভারতের সেভেন সিস্টার্স ভেঙে যাওয়ার সংখ্যা তৈরি হয়েছে। ফলে bangladesh সীমান্তে নতুন একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হতে চলেছে। তবে ভারত যে সমীকরণ মেলানোর পরিকল্পনা নিয়েছে কতটা ফলপ্রসূ হবে, নাকি প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের এমন সম্পর্কে চরম সংকট তৈরি করবে, তা সময়ই বলে দেবে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। দক্ষিণ এশিয়ার সঙ্গে বিশ্বের রাজনৈতিক পট পরিবর্তনকে মিলিয়ে দেখতে যারা অভ্যস্ত, তাদের একাংশের ধারণা ভারতের আফগানিস্তানের সঙ্গে সৌহার্দ্য এবং সহযোগিতা বাড়ানোর প্রধান কারণ চীন। ভারত সার্বিকভাবে মনে করছে আগামী কিছু বছর বাংলাদেশে পাকিস্তানের প্রভাব বাড়বে। এটা মাথায় রেখেই পাকিস্তানের পশ্চিম সীমান্তের প্রধান শত্রু আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক মজবুত করার লক্ষ্যে এগোতে চাইছে ভারত।